এর আগের বার ওকে ছাইরা দিছি, এইবার সব দিয়ে ওকে ভিন্দাই দিমু। চল এবার। এই সব কাম বন্ধ কর, তোকে বস কই? আরে লয়ে আয়, আজকে তোকে সব দিলে ভিন্দাই দিমু, বুঝছ নাই? এই সবাই এদিকে আয়।
क्यों हिला डाला ना?
হ্যাঁ, তোরা আবার আইছো জানে? বুঝলাম না তো বিষয়টা। আমার বসের কি ডাক দেওয়ার লাগবো এখন?
মায়ের কি তোর আগে খাবি না তোর বসরে ডাকবি? সব দিকে কিন্তু এখন বিন দেয়া পুরা ইট খোলার বিচার বিষয় দিব, বুঝছ নাই?
ওস্তাদ দিমু নাকি একে থাপড়।
বাপরে!
এই ওকে বিন্দা। এ বেটা, 2 মিনিট সময় দিলাম, তোর বসরে ডাক, নাইলে তোকে সব দিলে এখন কবরে পাঠাই দেবো, বুঝছ নাই ব্যাপারটা? যা চালু লয়ে আয় তোর বসরে, যা।
তুই 2 মিনিট খারা, 2 মিনিট খারা, আমার বসের ডাইকা লইয়া আইতাছি এখনই, পরে বুঝবি। আনে আমার গায়ে হাত দিছস না? ম্যাডামে পোলা করে এত বড় সাহস, আয় তোরা। এ বস, একটা গেঞ্জাম হয়ে গেছে।
হ্যাঁ, কি আবার?
ওই যে ওই রংবাজ আইছিল না, ওই রংবাজে আবার আইয়া আম করে পিটাইয়া গেছে।
হ্যাঁ, কি কস?
আপনি চলেন তাড়াতাড়ি, আপনারে নিতে পাঠাইছে।
কি কস? ওকে এত বড় কলজা, সেদিন ওরে মারলাম, আজকে আবার আইছে। ওর আজকে আমি ডাইরেক্ট বিন্দাই দেবো। ওরে যদি না বিন্দাই দিছি, আমার নাম আমি পাল্টায় রাখবো, বুঝা রাখিস। এই তোর আয় আমার লাগে।
কিরে ব্যবসায়িক, গোপে যা হান্দা রইছস, আজকা তোরে খাইছি।
তোর এত বড় কলজা, তুই আবার আমার ভাড়া আইছস, আইয়া আমার পোলা পান্ডা মারছস। কলজার তো বেশি বড় হয়ে আছে গা।